আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বিজয় দিবস উপলক্ষে কিয়াম ব্র্যান্ডের সবার পপুলার একটা ব্র্যান্ড বাংলাদেশে কিয়াম বিআরবি গ্রুপের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের প্রত্যেকটা কুকিং সেট কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা গৃহিণীর বাসাতে দেখতে পারবেন। তো প্রত্যেকটা আইটেমের সাথে স্পেশালি স্পেশালি কিছু অফার থাকে কিয়াম ব্র্যান্ডের পক্ষ থেকে এবং আলাদা আলাদা কোয়ালিটির প্রোডাক্ট কিয়াম কোম্পানি মার্কেটজাত করে থাকে। তো এই ডিসেম্বর উপলক্ষে নতুন একটা সেট আসছে আমাদের মাঝে, যেটা হচ্ছে স্টেনলেস স্টিল, যেখানে থ্রি লেয়ার থাকবে। অর্থাৎ যারা নন স্টিক অ্যাভয়েড করতে চান বা যারা নন স্টিক ইউজ করে শান্তি পাচ্ছে না, তাদের জন্য একটা স্টেনলেস স্টিল থাকবে, যার মধ্যে তিনটা ধাপ থাকবে। প্রত্যেকটা ধাপ আমি আপনাদেরকে বোঝা দেবো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন না আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নর্মালি একটা প্রশ্ন সবার মনে থাকে যে স্টেনলেস স্টিল যদি ব্যবহার করতে যাই সেক্ষেত্রে তো খাবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়টা কোম্পানি মাথায় রেখে নতুন একটা প্রোডাক্ট আনছে, ইকো ফ্রেন্ডলি, হ্যাঁ eco friendly hundred percent natural কিছু প্রোডাক্ট দিয়ে আপনার মেকানিজম করে কিছু প্রোডাক্ট আনছে, যেটা থাকবে থ্রি লেয়ারের। অর্থাৎ আপনার উপরে যে লেয়ারটা আপনারা পাবেন, উপরে লেয়ারটা পাবেন হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড থার্টি। তো উপরে যে স্টেনলেস স্টিলটা পাবেন এটা হচ্ছে থ্রি হান্ড্রেড থার্টি গ্রেজের, এর মাঝে থাকবে একটা লেয়ার হচ্ছে হচ্ছে অ্যালুমিনিয়াম, এর নিচে থাকবে হচ্ছে থ্রি থ্রি জিরো ফোর গ্রেজের স্টেনলেস স্টিল। অর্থাৎ আপনার এখানে এমন একটা মেকানিজম তৈরি করা হয়েছে, উপরে একটা সর্বোচ্চ হাই কোয়ালিটি যাতে খাবার না ধরে, ওইটাতে ব্যাকআপ দেওয়ার জন্য মাঝে ইউজ করা হয়েছে হচ্ছে অ্যালুমিনিয়াম। হ্যাঁ, এই ভিডিওতে যে সবাই বলে থাকে বিভিন্ন ধরনের কথা যে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, আসলে না, এটাতে চুম্বক ধরবে, আর চুম্বক যদি না ধরে তাহলে খাবার ওইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু এটাতে চুম্বক ধরবে সেহেতু বাংলাদেশের যে কোনো চুলাতে আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ এখানে লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেজের ফুড গ্রেড। হ্যাঁ, তো বিষয়টা আবারও আমি ক্লিয়ারলি বলি, এখানে তিনটা লেয়ার থাকবে। উপরে যে লেয়ারটা থাকবে এটা হচ্ছে থ্রি হান্ড্রেড থার্টি গ্রেজের, মাঝে থাকবে হচ্ছে aluminium, pure aluminium hundred percent, এর নিচে থাকবে থ্রি জিরো ফোর গ্রেজের। তো এই যে প্রোডাক্টটা তিনটা লেয়ার দিয়ে তৈরি করার পিছনে মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে খাবার পুড়ে যাওয়ার সম্ভাবনা টোটালি না থাকে, এবং জং ধরার বিষয়টা যদি কারো মাথায় আসে একশো বছরের গ্যারান্টি থাকবে, যদি কখনো জং ধরে কালার চেঞ্জ হয় এটা আপনারা রিপ্লেস পাবেন আমাদের শপ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এটি আপনাদেরকে চেঞ্জ করে দেওয়ার সুযোগ থাকবে যদি আমাদের থেকে প্রোডাক্টটা ক্রয় করে থাকেন, কারণ আমরা কিয়ামের ডিলার। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি প্রত্যেকটা পণ্যের কিন্তু আমি পাইকারি রেট দিয়ে যাই। তো আজকে থাকবে ধামাকা একটা অফার, কিন্তু প্রাইসটা লাস্টের দিকে বলবো। তো এই যে সেভেন পিস একটা সেট, গতবার যতগুলো পণ্য কিয়াম বাজারজাত করছে প্রত্যেকটা সেটের সাথে একটা ক্যাচরল থাকে, একটা কড়াই থাকে, একটা ফ্রাই প্যান থাকে এবং একটা মিল্ক প্যান থাকে। তো আমরা অনেকবার বলার পরে নতুন করে একটা প্রোডাক্ট আসছে যেটাতে থাকবে মিল্ক প্যানের পরিবর্তে আপনার রুচি তাওয়া, অর্থাৎ রুচিতা আপনার খুবই দরকারি একটা প্রোডাক্ট।
আর এখানে যেটা থাকবে, যদি আমি প্রথম থেকে শুরু করি, এটা থাকবে একটা চব্বিশ সেন্টিমিটারের হেভি ডিউটি একটা ফ্রাই প্যান। এখন প্রশ্ন করতে পারেন এই ফ্রাই প্যানের হাতলটা কতটুকু গরম হবে? এটাও হিট প্রুফের মধ্যেই পড়বে, কারণ এটা জিঙ্ক কপার ইউজ করা আছে। অর্থাৎ এই যে প্রলেপটা দেওয়া জিঙ্ক কপার, যেটাতে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা রাখে, অর্থাৎ আপনার এখানে যে গরমটা পাবেন এই হ্যান্ডেলে সেই গরমটা পাবেন, আপনি নর্মাল স্বাভাবিকভাবেও হাত দিয়ে ধরতে পারবেন। এটা হচ্ছে জিঙ্ক কপার ইউজ করা। চব্বিশ ফ্রাই প্যানের সাথে পেয়ে যাবেন একটা এলইডি ঢাকনা। এরপরে থাকবে একটা চব্বিশ সেন্টিমিটারের করে, মোটামুটি পাঁচজন সাতজনের ফ্যামিলিতে ইউজ করতে পারবেন। এরপরে থাকবে হচ্ছে ক্যাচারল। সব সেটের সাথে কিন্তু একটা চব্বিশ সেন্টিমিটার ক্যাচারল থাকে, কিন্তু এবার কোম্পানি বেলি বেলি শেপ করছে, অর্থাৎ আপনার সসপ্যান অনেকেই কিন্তু খাড়া টাইপের থাকে, এটা থাকবে একদম একটু বেলি টাইপের, অর্থাৎ ইউজ করে রাঁধুনিরা খুবই স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। এটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার। নর্মালি যদি আপনি চাউল রান্না করতে চান দেড় কেজি করতে পারবেন, আর পোলাও করলে সোয়া এক কেজি করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল মাপ। আর মাংস যদি রান্না করেন সেক্ষেত্রে আপনার দুই থেকে আড়াই কেজি মাংস এটাতে রান্না করতে পারবেন। আর এই সেটের সাথে সব থেকে আকর্ষণীয় যে প্রোডাক্টটা দিয়েছি এবার, সেটা হচ্ছে রুটি তাওয়া। এটা কিন্তু কার্ভ করা, আপনি রুটি তাওয়া হিসেবে ব্যবহার করতে পারবেন, দশা তাওয়া হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং হ্যান্ডেলে দিয়ে দিচ্ছে সিলিকন রাবার, যেটা সম্পূর্ণ হিট প্রুফ। এবং এটা হচ্ছে মেশিনে, অটো মেশিনে পাঞ্চ করা, কখনো ভেঙে যাওয়া, ফেটে যাওয়া, খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না, সরাসরি অটো মেশিনে পাঞ্চ করে দেওয়া। এটার কোম্পানি অফিসিয়ালি প্রোডাক্টের নাম দিচ্ছে ন্যাচারাল ট্রিপল। এই পণ্যটা যারা নিতে চাচ্ছেন, ভাবছেন বা পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে এসে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। এবং আমি আপনাদেরকে সব থেকে একটা স্পেশালি আশ্বস্ত করতে চাই, যারা প্রোডাক্টটি নিতে চান, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখে থাকেন বা আমার এই ভিডিও দেখে যদি কনফিউশনে থাকেন, দু একটা ভিডিও এরকম সার্চ দিলে Kiam natural triple S seven piece cooking set search দিলে চলে আসবে। তো বাজারটা আপনারা যাচাই করবেন, বাজার যাচাই করার পর আমি আপনাদেরকে কথা দিচ্ছি সবচেয়ে কম দামে নিতে পারবেন। মিনিমাম।
ইস রে।